Marx-Engels স্কুলে আপনাদের স্বাগত। মরিস কনফোর্থের সিলেবাস অনুযায়ী আজ মার্কস ও এঙ্গেলসের জার্মান ভাবাদর্শ শীর্ষক গ্রন্থটি নিয়ে আলোচনা করব। জার্মান ভাবাদর্শ বা the German ideology শীর্ষক গ্রন্থটি মার্কস ও এঙ্গেলসের যৌথ রচনা। এটা তারা লেখেন 1845 থেকে 46 সালের মধ্যে। তাদের জীবদ্দশায় বইটি প্রকাশিত হয়নি। প্রথমবার আংশিকভাবে প্রকাশিত হয় 1902 সালে, পূর্ণাঙ্গভাবে প্রকাশিত হয় 1932 সালে সোভিয়েত ইউনিয়নে। এই রচনার একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। মার্কস ও এঙ্গেলস যখন তরুণ হেগেলীয়দের দর্শন ও ভাবাদর্শের সমালোচনা করছিলেন, তখনই এই গ্রন্থটি লেখা হয়। বইটি লেখার মূল উদ্দেশ্য ছিল জার্মান ভাববাদী দর্শনের সীমাবদ্ধতা উন্মোচন করা এবং নিজেদের নতুন বস্তুবাদী ইতিহাস দর্শন প্রতিষ্ঠা করা। এখন বইটির মূল বিষয়বস্তু আলোচনা করা যেতে পারে। প্রথমত, ভাববাদ বনাম বস্তুবাদ নিয়ে আলোচনা করা হয়েছে এই গ্রন্থে। হেগেল ও তার অনুসারীরা ধারণা করতেন চেতনা ও চিন্তাই ইতিহাসের চালিকা শক্তি। মার্কস এঙ্গেলস এর বিপরীতে প্রতিষ্ঠা করেন মানুষের ভৌত জীবনযাত্রার সত্য, অর্থাৎ উৎপাদন, শ্রম ও বস্তুগত সম্পর্ক ইতিহাসকে গড়ে তোলে, ইতিহাসের চালিকা শক্তি তারাই। দ্বিতীয়ত, এই গ্রন্থে মার্কস এঙ্গেলস ঐতিহাসিক বস্তুবাদের ভিত্তি নির্মাণ করেন। উৎপাদকের শক্তির সাথে উৎপাদন সম্পর্কের দ্বন্দ্ব কিভাবে সমাজ পরিবর্তনের ক্ষেত্র তৈরি করে, এই দ্বন্দ্ব কিভাবে শ্রেণী সংগ্রামের জন্ম দেয় এবং শ্রেণী সংগ্রামের উচ্চতর পর্যায়ে কিভাবে সমাজ বিপ্লব সংগঠিত হয় তার ব্যাখ্যা বিশ্লেষণ আছে এই গ্রন্থে। তৃতীয়ত, মানুষের চেতনা ও সমাজের সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়েছে এই গ্রন্থে। মার্কস এঙ্গেলস দেখান মানুষ সমাজের বাইরে অস্তিত্বশীল নয়, মানুষের চেতনা, দর্শন, নৈতিকতা, ধর্ম সবই তাদের ভৌত জীবনের প্রতিফলন। চতুর্থত, এই গ্রন্থে মার্কস ও এঙ্গেলস তরুণ হেগেলীয়দের শুধু ধর্মের সমালোচনার মধ্যে সীমাবদ্ধ থাকার যে প্রবণতা তার সমালোচনা করেন। তরুণ হেগেলীয়রা বাস্তব জীবনের সামাজিক অর্থনৈতিক প্রেক্ষাপটকে উপেক্ষা করে শুধুমাত্র বিমূর্ত ধারণা বা ধর্মীয় সমালোচনায় সীমাবদ্ধ ছিল। মার্কস এঙ্গেলস দেখান কেবল ভাবাদর্শের সমালোচনা, কেবলমাত্র ধর্মের সমালোচনার মধ্য দিয়ে সমাজ পরিবর্তন সম্ভব নয়, এর জন্য ভৌত উৎপাদন সম্পর্কের পরিবর্তন প্রয়োজন। পঞ্চমত, এই গ্রন্থে অপূর্ব দূরদর্শিতার সাহায্য অঙ্কিত হয়েছে ভবিষ্যৎ কমিউনিস্ট সমাজের প্রধান প্রধান রূপরেখা। এই গ্রন্থটির অনেক গুরুত্ব আছে। জার্মান ভাবাদর্শ গ্রন্থটির মাধ্যমে মার্কস ও এঙ্গেলস প্রথমবারের মতো বৈজ্ঞানিক সমাজতন্ত্রের দর্শন বা ঐতিহাসিক বস্তুবাদ স্পষ্টভাবে উপস্থাপন করেন। অন্যভাবে বলা যায়, ঐতিহাসিক বস্তুবাদের সূত্রগুলো উত্থাপনের মধ্য দিয়েই মার্কস এঙ্গেলস বৈজ্ঞানিক সমাজতন্ত্রের ধারণায় উপনীত হন। মূলত এটি একটি ট্রানজিশনাল টেক্সট, যেখানে তরুণ মার্কসের দার্শনিক মানবতাবাদ থেকে পূর্ণাঙ্গ বস্তুবাদী ইতিহাস দর্শনের দিকে রূপান্তর ঘটছে। পরবর্তী সময়ে ক্যাপিটাল সহ মার্কসের সব অর্থনৈতিক বিশ্লেষণের ভিত্তি হয়ে দাঁড়ায় এই গ্রন্থ। এই গ্রন্থ সমাজতন্ত্রকে ইউটোপীয় থেকে বিজ্ঞানে পরিণত করতে প্রধান ভূমিকা রেখেছে। এর প্রাসঙ্গিকতাও অনেক। আজকের বিশ্বে যখন পুঁজিবাদী বিশ্বায়ন মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ন্ত্রণ করছে, তখন জার্মান ভাবাদর্শ আমাদের মনে করিয়ে দেয়, সমাজকে বুঝতে হলে প্রথমে দেখতে হবে উৎপাদন ও শ্রমের সম্পর্ক। রাজনীতি, সংস্কৃতি, ধর্ম বোঝা যাবে কেবল তখনই যখন আমরা এর অর্থনৈতিক ভিত্তি বিশ্লেষণ করব। মিথ্যা চেতনা ভেঙে সামাজিক মুক্তির জন্য প্রয়োজন ভৌত উৎপাদন সম্পর্কের বিপ্লবী পরিবর্তন। সুতরাং জার্মান ভাবাদর্শ কেবলমাত্র একটি দর্শন গ্রন্থ নয়, বরং ইতিহাস ও সমাজকে বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করার একটা প্রথম প্রচেষ্টা। এর মধ্য দিয়েই জন্ম নেয় ঐতিহাসিক বস্তুবাদ, যা মার্ক্সীয় দর্শনের কেন্দ্রীয় ভিত্তি হয়ে আছে। যদিও প্রকাশে বিলম্ব হয়েছিল, তবু এই গ্রন্থ মার্কস এঙ্গেলসের চিন্তার মৌলিক রূপান্তরকে চিহ্নিত করে এবং আধুনিক সমাজতান্ত্রিক গবেষণার এক অন্যতম ভিত্তি হয়ে আছে এই গ্রন্থ। আগামী আলোচনায় আমরা মার্কসের ফয়েরবাখ সম্বন্ধে থিসিস সমূহ নিয়ে কথা বলবো। ভালো লাগলে সাথে থাকবেন।